জি, আসসালামু আলাইকুম। আমরা সবাই এখন আছি পদ্মার পাড়ে আসছি। আমরা এখানে আছি শখের হাড়ি রেস্টুরেন্ট। এখানে ফ্রেশ ইলিশ মাছ আমাদের জন্য কাটতেছে। দেখেন এখানে আমরা সবাই একসাথে আছি। এই যে রিয়াজ আছে, ফুয়াদ আছে, এই যে সবাই আসছি, এই যে সবুজ ভাই আছে, ওনারা সবাই অনেক এনজয় করতেছে। আমরা অলরেডি এখানে আসছি। আমাদের ক্যাপ্টেন সাহেব আছে, বিল্লাল ভাই, বিল্লাল ভাই আছে। এই যে পলাশ অনেক পোস্ট করে পিকচার উঠাইতেছে, কারণ সারাদিন আমরা ডিউটি শেষ করার পরে এখানে আসছি মূলত আমরা সবাই মিলে একটু এনজয় করার জন্যে।
মামা দাঁড়ান দাঁড়ান।
যে শখের হাড়ি রেস্টুরেন্ট এখানে আসছি আমরা। দেখেন শখের হাড়ি রেস্টুরেন্ট, এখানে আমরা সবাই আসছি আজকে রাত্রে ডিনার করার জন্যে। তো আমরা আসলে মূলত সময় পাই না, তো যার কারণে সবাই একসাথে আসতেও পারি না। আজকে আমরা সবাই একসাথে একটা প্ল্যান করছি, মূলত আমাদের জেহাদ ভাই পরিকল্পনা করছে যে আমরা আজকে মাওয়া আসবো। তো এখানে লাইভ চলতেছে। হ্যাঁ, মং ভাই আছে, এই যে সাদ্দাম আছে, এই যে আমাদের মং ভাই আছে এখানে। উনি অনেক এনজয় পারসন, উনি সবসময় সবার সাথে অনেক মজা করে। তো আমরা দেখেন এখানে এই হলো গিয়ে রেস্টুরেন্টের ভিউ। এই পুরো ভিউটা আপনাদেরকে দেখাইলাম। ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক লেট নাইট তো, তার জন্য গেস্ট অনেক কম। তো দেখেন এখানে হলো মূলত ফ্রেশ ইলিশ মাছ,
ষোলোশো পঞ্চাশ, ওটা আঠারোশো পঞ্চাশ।
একবারে টাটকা ফ্রেশ ইলিশ। এখানে আর অনেক বাইরে আছে, ওনারাও আসছে এখানে ভ্রমণ করার জন্যে। তো মূলত এখানে বুফের আইটেম অনেক আছে, কিন্তু বুফের আইটেম যে আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভাই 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 আপনাদের কি এক্সকিউজ মি ভাইয়া, বুফেট আইটেম এখনো অ্যাভেলেবেল পুরোপুরি নাই, মানে পুরো আইটেম শেষ হয়ে গেছে, ফিল আপ করা হবে আরো পরে। আচ্ছা, এখানে আসলে আইটেমগুলো পুরো শেষ হয়ে গেছে, এখন লেট নাইট তো, যার কারণে। তো আমরা আসলে আমরা এখানে বুফে খাবো না, আমরা আলাকাট মেনুতে অর্ডার করব, কারণ আমরা আসছি মূলত ইলিশ মাছ খাওয়ার জন্যে। ঠিক আছে, এই যে আমাদের গ্রুপ দেখতে পাচ্ছেন, সবাই অনেক এনজয় করতেছে। সাদ্দাম অনেক এনজয় করতেছে, অনেক পিকচার উঠাইতে চাইতেছে। এই যে দেখেন ওনারা খুব ভাব নিয়ে একটা পিকচার উঠাইতেছে, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইলাম। ঠিক আছে, তো আসলে দিন শেষে আমরা কাজ করার পরে যে সবাই একসাথে আসতে পারলাম এখানে, এটাই সবচেয়ে বড় বিষয়। কারণ সময় হয় না তো, সবাই একসাথে আসতেও পারি না। সবাই এখন মেরিট পার্সন হয়ে গেছে, যার কারণে সবাই ব্যস্ত হয়ে গেছে। আগে একটা সময় আমরা সবাই একসাথে আসতাম।
দিচ্ছি দিচ্ছি। তো এখানে দেখেন আমাদের পুরো টিমটা, ভাই সবাই একটু হাই দিলে ভালো হয়। এই যে দেখেন সবাই এখানে আমরা ইলিশ মাছ কাটতেছি কিচেনে। আমাদের ফ্রেশ যে ইলিশ মাছগুলো কাটা হয়েছে, ভাই কত পিস হইবে আনুমানিক?
ছয়টা করে পিস, ছয়টা করে তিরিশ পিস।
জি ছয়টা করে পিস। আচ্ছা আচ্ছা, প্রায় থার্টি পিস।
ও গণা দেওয়া লাগবে না, আমি প্রতিটা ছয়টা করে।
আর এই যে ইলিশের ফ্রেশ ডিম দেখছেন, ইলিশের ফ্রেশ ডিম। আজকে এ পর্যন্ত সমাপ্ত, আল্লাহ হাফেজ।